বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া স্মৃতি নৌকা বাইচ প্রতিযোগিতার আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আপনাদের সকলের প্রিয় মানুষ, ভোগডাঙ্গা ইউনিয়নের আপনাদের ভোটে বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আলহাজ সাইদুর রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সদর উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বেলগাছা ইউনিয়নের জনগণের ভোটে যিনি বারবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন আলহাজ মাহবুবুর রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের সদর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আমার ছেলে ছোট ভাই আবু হানিফ বিপ্লব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুড়িগ্রাম জেলা শাখার সংগ্রামী সভাপতি ছেলের ছোট ভাই আইমুল হোসেন, তাঁতি দলের কুড়িগ্রাম জেলার সভাপতি আনিসুর রহমান এবং বিএনপির অন্যতম নেতা মোল্লা দুলাল, এলিস ভাই, হেলাল ছেলের ছোট ভাই এবং যুব নেতা ফারুক মামুন সহ সকল নেতৃবৃন্দ জেলা থেকে আগত উপস্থিত কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, ভোগডাঙ্গা সম্মানিত মুরব্বীগণ, সম্মানিত এলাকাবাসী এবং বিভিন্ন প্রতিযোগিতায় নৌকা বাস প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে সুস্থ শরীরে আমাদের এইখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। আজকে যে প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, গ্রামীণ ঐতিহ্য, সংস্কৃতি এবং মানুষের হৃদয়ের সাথে হৃদয়ের ভালোবাসার বন্ধনের একটি অনুষ্ঠান। আমরা আজকে এই প্রাচীন ঐতিহ্যবাহী খেলা আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে, অথচ রংপুর জেলার কিন্তু এই অবস্থা ছিল না। রংপুর জেলা ছিল গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ। আমাদের ছিল জারি গান, ভাওয়াইয়া গান, আমাদের ছিল নৌকা খেলা, হাডুডু খেলা, আমাদের ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য, সেটা আজকে আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা এই অবস্থাতে ছিলাম না। আমরা দেখেছিলাম আমাদের পুরানা ওই আমাদের যারা মুরব্বীরা আছে তারা বলতে পারবেন, আমাদের নাকারি ঘরে সেই দক্ষিণবঙ্গ থেকে হুজুররা এসে আমাদেরকে কোরআন শিক্ষা দিত। বর্ষাকালে ছাতা সেলাই করার জন্য নোয়াখালী থেকে আমাদের এখানে আসতো। তাদেরকে এখন দেখা যায়? দেখা যায় না। কেন দেখা যায় না? রঙের রসে ভরা রংপুর আমরা আজকে গরিব হয়ে গিয়েছে, আর দক্ষিণবঙ্গের মানুষ আজকে উন্নত হয়েছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
এটার জন্য দায়ী কারা? এটার জন্য দায়ী যারা আমাদের এই পবিত্র আমানত ভোট নিয়ে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, তারা এই এলাকার মানুষের সঠিক নেতৃত্ব দেয়নি বিধায় আজকে আমরা গরিব হয়েছে। আজকে আমাদের বাবারা, ভাইয়েরা, আমার আত্মীয় স্বজনরা তাদের স্ত্রী পরিজন রেখে আজকে তারা দক্ষিণবঙ্গে কাজের সন্ধানে যাচ্ছে। আমরা বলতে চাই, আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমরা কুড়িগ্রামের এই অবস্থা দেখতে চাই না। আমরা কুড়িগ্রামের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। আমরা কুড়িগ্রামের মানুষের নদী ভাঙ্গন রোধ করতে চাই। আমরা কুড়িগ্রামের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। আমরা রাস্তাঘাটের উন্নয়ন চাই। আমরা কুড়িগ্রাম জেলার উন্নয়ন করতে চাই। আমরা আজকে এখানে ছোট ভাই বলেছেন ভোগডাঙ্গার এই কাঁচিঝোড়া রাস্তার কথা। আমরা বলতে চাই, আপনারা জানেন, আপনার শহীদ জিয়াকে স্মরণ করে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা আপনারা অনুষ্ঠানে আয়োজন করেছেন। এই জন্য আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। শহীদ জিয়াউর রহমান ছিল বাংলাদেশের মানুষের সঙ্গে, কৃষকদের সঙ্গে, শ্রমজীবী মানুষের সঙ্গে একটা গভীর নিবিড় সম্পর্ক। তিনি অতি সহজে আপনাদের সঙ্গে মিশে গিয়েছিলেন। তাই শহীদ জিয়ার মৃত্যুর পরও আজকে গ্রাম বাংলার মানুষ শহীদ জিয়াকে ভুলতে পারে না। আমরা বলতে চাই, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। আমি বলেছি, আমাদের জনপ্রতিনিধি হতে হবে। জনপ্রতিনিধি জনগণের কাছে, জনপ্রতিনিধি জনগণ জনপ্রতিনিধির কাছে যাবে না। জনপ্রতিনিধি যিনি হবেন তিনি জনগণের কাছে যেতে হবে, জনগণের খোঁজ খবর রাখতে হবে। আমরা দোয়া চাই আপনাদের কাছে, ইনশাআল্লাহ আপনারা আগামীতে কুড়িগ্রামের 2 আসনের ধানের শীষের প্রার্থীকে আপনারা বিজয় লাভ করাবেন ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, এই এলাকার শুধু রাস্তাঘাট নয়, এই এলাকার নদী ভাঙ্গন রোধ করতে হবে, রাস্তাঘাটের উন্নয়ন করতে হবে, এই এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, আমাদের কুড়িগ্রামকে আমাদের আলোকিত কুড়িগ্রামে রূপান্তরিত করতে হবে। এই জন্য চাই আপনাদের সহযোগিতা এবং আপনাদের সকলের সহযোগিতা। আজকে যেহেতু আমাদের একটা উদ্বোধনী অনুষ্ঠান, আমাকে আপনারা দাওয়াত করেছেন, জেলা বিএনপি নেতৃবৃন্দকে দাওয়াত করেছেন, আমি এই জন্য আমরা ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আমরা যেন এই এলাকার অবহেলিত কুড়িগ্রামের মানুষের উন্নয়ন করতে পারি, আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের দুয়ারে দুয়ারে গিয়ে, আপনাদের দুয়ারে দুয়ারে গিয়ে আপনাদের পাশে থেকে আপনাদের খোঁজ খবর নিতে পারি, এই দোয়া ইনশাআল্লাহ করবেন। আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, মানুষ চিরজীবন পৃথিবীতে বেঁচে থাকবে না, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে প্রত্যেকে। আমরা চাই আমরা ভালো কাজ করে জনগণের উন্নয়ন করে সাধারণ মানুষের পাশে থেকে আমাদের মৃত্যুটা যেন হয় মানুষের ভালোবাসার মৃত্যু। এই দোয়া আপনাদের কাছে করে আগামীতে ইনশাআল্লাহ প্রতি বছর যেন এখানে সেই ঐতিহ্যবাহী নৌকা খেলা এটা যেন অনুষ্ঠিত হয়, আমাদের যেন প্রত্যেকটি ইউনিয়নে একটি খেলার মাঠ তৈরি হয়, যেখানে যুবকরা মাদক থেকে ফিরে এসে খেলায় মনোযোগী হতে পারে, খেলাধুলা করতে পারে। আমাদের যেন এখানে হাডুডু খেলা হয়, আমাদের এখানে গ্রাম বাংলার সেই পুরানো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে হবে। আমরা সেই জায়গায় যেন যেতে পারি, সকলের সহযোগিতা চেয়ে সকলকে আমি আবার ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে কাশিচরবাসী আজকে যে এখানে একটি অনুষ্ঠান করেছেন সেই পুরানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য, এই জন্য আমরা আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আজকে সকলের প্রতি আবারও আমি দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। শহীদ জয়মূলক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারুণ তারেক রহমান এগিয়ে চলো, বাংলাদেশবাসী তোমার সাথে। ধন্যবাদ সবাইকে।